মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্যের মধ্যে একটি হলো হারিয়ে যাওয়া সভ্যতা, মহান নগরী, উন্নত মানুষ, বিশাল সাম্রাজ্য, যারা হঠাৎ করেই পৃথিবীর বুক থেকে অদৃশ্য হয়ে গেছে। কেউই জানে না তারা কোথায় গেল বা কেন শেষ হলো তাদের অস্তিত্ব। আজ আমরা জানব এমনই কয়েকটি সভ্যতার গল্প, যেগুলো ইতিহাসে অমর হয়ে আছে রহস্য হয়ে। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু সভ্যতার ব্যাপারে, যেগুলি হলো মায়া সভ্যতা, সিন্ধু সভ্যতা, অ্যানাসাজি, Atlantis এবং EasterIsland এর মানুষদের ব্যাপারে। তাই বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা কথা বলবো মায়া সভ্যতার ব্যাপারে। মেক্সিকো ও মধ্য আমেরিকার জঙ্গলে একসময় রাজত্ব করত মায়া সভ্যতা। তাদের ছিল অসাধারণ স্থাপত্য, উন্নত জ্যোতির্বিদ্যা আর গণিত জ্ঞান। কিন্তু নবম শতাব্দীতেই হঠাৎ করে তারা শহরগুলো ছেড়ে অদৃশ্য হয়ে যায়। ইতিহাসবিদরা বলেন, অতিরিক্ত যুদ্ধ, খরার দুর্ভিক্ষই হয়তো তাদের ধ্বংস করেছিল। তবু আজও মায়াদের হারিয়ে যাওয়া রহস্য ভয়ের শিহরণ জাগায় এবং কেন তারা হারিয়ে গিয়েছিল তা সম্পর্কে সঠিকভাবে কোনো তথ্যই পাওয়া যায়নি। এবার আমরা আলোচনা করব সিন্ধু সভ্যতার ব্যাপারে। ভারতের উত্তর পশ্চিম আর পাকিস্তানের ভূমিতে দাঁড়িয়েছিল বিশ্বের প্রথম দিককার শহর মহেঞ্জোদারো ও হরপ্পা, যেটি সিন্ধু নদের তীরে অবস্থিত ছিল। এখানে ছিল উন্নত নিকাশি ব্যবস্থা, সোজাসুজি রাস্তা এবং সুপরিকল্পিত নগরী। কিন্তু খ্রিস্টপূর্ব 1900 সালের দিকে হঠাৎ করেই সভ্যতাটি ধ্বংস হয়ে যায়। কেউ বলে বন্যা, কেউ বলে খরা, আবার কেউ বা বিশ্বাস করে কোনো মারাত্মক রোগই হয়তো তাদের মুছে দিয়েছিল ইতিহাস থেকে। এইবার আমরা আলোচনা করব অ্যানাসাজির ব্যাপারে। উত্তর আমেরিকার মরুভূমির পাহাড়ি গুহায় বসবাস করত অ্যানাসাজি জনগোষ্ঠী। তাদের স্থাপত্য এখনও বিস্ময়ের। পাহাড় কেটে তৈরি বাড়ি, জটিল কৃষি ব্যবস্থা। কিন্তু 1300 সালের আশেপাশে তারা হঠাৎ করেই অদৃশ্য হয়ে গিয়েছিল। কেউ বলে ভয়ঙ্কর খরা, আবার কেউ মনে করে অদ্ভুত ধর্মীয় আচারই হয়তো তাদের ধ্বংস ডেকে এনেছিল। তোমাদের কি মনে হয় এর পেছনে কি কারণ থাকতে পারে? এরপর আমরা আলোচনা করব Atlantis এর ব্যাপারে। সবচেয়ে বিখ্যাত হারানো সভ্যতার নাম হলো Atlantis. গ্রিক দার্শনিক প্লেটো বলেছিলেন, এক উন্নত শহর এক রাতেই সমুদ্রের তলায় ডুবে গিয়েছিল। কেউ বলে এটা শুধুই মিথ, আবার কেউ বিশ্বাস করে সত্যিই কোনো অতি উন্নত সভ্যতা একদিন পৃথিবীতে ছিল। আজও গবেষকরা সমুদ্রের নিচে খুঁজে ফেরেন Atlantis এর চিহ্ন। এইবার আমরা আলোচনা করব EasterIsland এর মানুষদের ব্যাপারে।
প্রশান্ত মহাসাগরের মাঝখানে ছোট্ট একটি দ্বীপ EasterIsland. এখানে হাজার হাজার পাথরের বিশাল মাথা মোয়াই দাঁড়িয়ে আছে। যারা এগুলো তৈরি করেছিল সেই মানুষগুলো এক সময় হঠাৎই অদৃশ্য হয়ে যায়। ধারণা করা হয় বন উজাড়, খাদ্যের অভাব আর সংঘর্ষই ছিল তাদের সভ্যতার ধ্বংসের মূল কারণ। তবুও প্রশ্ন থেকে যায়, তাদের রহস্যময় মূর্তিগুলো আসলে কাদের উদ্দেশ্যে তৈরি হয়েছিল? আর এমন মূর্তি তৈরি করেছিলই বা কে? হাজার হাজার টন পাথরকে কেই বা এইভাবে এক স্থান থেকে অন্য স্থানে হাজার হাজার কিলোমিটার দূর পর্যন্ত বয়ে নিয়ে গিয়েছিল? এইসব হারানো সভ্যতা আমাদের মনে করিয়ে দেয়, মানবজাতি যতই শক্তিশালী হোক, সময় আর প্রকৃতির কাছে আমরা কিন্তু অসহায়। আমাকে কমেন্টে বলবে এর মধ্যে কোন সভ্যতার রহস্য তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। কিছু রহস্য হয়তো চিরকালই অন্ধকারে ঢাকা থাকবে। তুমি কি মনে করো এই সভ্যতাগুলো সত্যিই প্রকৃতির কাছে হেরেছিল, নাকি এর পেছনে ছিল অন্য কোনো অজানা শক্তি? ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরও এরকম ভিডিও পেতে।